নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি প্রথম ব্লগ শুরু করতে গেছি। আমার দিন শুরু হয় শরবত খেয়ে, লেবু জলের শরবত। শরবত খাওয়া শেষ করে তারপরে আমি রেডি হতে লাগলাম মাংস আনতে যাওয়ার জন্য। মাংস আনতে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম পুরোপুরি। তারপরে আমি আমার চশমাটা ভাবলাম একটু পরে নিই। চশমাটা পরে কেমন লাগছে জানাবেন তোমরা কমেন্টে। তারপর আমি আমার বাইকটা বের করি, বাইকটা তাড়াতাড়ি করে বের করে তারপরে বাইকটাকে ভাবলাম আমি এবার স্টার্ট দিয়ে দিই। বাইকটাকে এবার চাবিটা অন করে স্টার্ট দিয়ে মাংস আনতে জন্য বেরিয়ে গেলাম। তখনই আমি মাংস আনতে চলে গেলাম। আমার বউ পিছন থেকে বলে, তাড়াতাড়ি মাংসটা নিয়ে এসো, রান্না করতে হবে। তা করতে করতে আমি মাংসের দোকানে চলে এলাম। মাংসের দোকানে নেমে কাকাকে বললাম, কাকা তুমি 1 কেজি মাংস আমাকে দিয়ে তাড়াতাড়ি দাও মাংসটা। তাড়াতাড়ি কাকা মাংসটাকে কাটিং কুটিং করে তাড়াতাড়ি প্যাকেটিং করে কাকা আমাকে দিল। লাস্টে কাকাকে বললাম মেটে দিও, কাকা মেটে প্যাকেটের মধ্যে ভরে দিয়ে আমাকে গিট মেরে দিয়ে দিলো। এবার আমি ব্যাগের ভিতরে ভরে দিয়ে সোজা গাড়ি নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে গিয়ে এবার আমি আমার বউয়ের হাতে মাংসটা তুলে দেবো। তা করতে করতে দেখি বউ কোথায় আছে, বউ কোথায় আছে। তারপর করতে করতে দেখলাম বউ রান্নাঘরে আছে। রান্নাঘরে বউকে আমার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে সে তার মতো রান্না করতে লাগলো। তারপরে যা গরম আজকে, আমার তো ঝোল শেষ হয়ে যাচ্ছিলো এক গরম। তারপরে এসে ঘরে এসে ফ্যানটা চালিয়ে একটু বসলাম। ফ্যানটা চালিয়ে বসতে বসতে তা করতে করতে ভাবলাম যে খিদে লেগে গেছে, যাই যাই একটু পরোটা খেয়ে আসি গা। তা করতে করতে আমাদের বাড়ির মন্দির ভাঙা হচ্ছিলো, নতুন করে মন্দির হবে বলে। তা শুনেছি চুয়াপুরের কাছে একটা ভালো পরোটা দোকান আছে। তার কথা যেতে যেতেই যে ভাগাড়, আমাদের বিখ্যাত বহরমপুরের ভাগাড়, এই ভাগাড়ের যা গন্ধ, মানুষ তো এই গন্ধে টিকতেই পারে না। আমি যে কী কষ্টে এই রাস্তা দিয়ে যাই, খুব শর্টকাট মারে বড় হয় বলে আমি এই রাস্তা দিয়ে যাই। তারপরে রাস্তাঘাট ভাঙা আছে। তারপরে এই করতে করতে পেট্রোল পাম্পে দেখছি পেট্রোল ভরতে হবে। পেট্রোলের জন্য এলাম। পেট্রোল ভরতে ভরতে দাদা পেট্রোল আমাকে ভরে দিল। পাওয়ার পেট্রোল সবসময় ভরবেন। তারপরে এই পরোটার দোকানে এলাম, বিখ্যাত পরোটার দোকানে। তো আজকে দাদারা কেউ নাই, তো অন্য পরোটা একটা দোকানে চলে এলাম। এই দাদাটা খুব ভালো পরোটা বানায়। পরোটা বানাতে বানাতে দাদাকে বললাম, দাদা দুটো পরোটা বানিয়ে দাও। দাদা বলছে যে দাঁড়াও, গরম গরম ভেজে দিচ্ছি। গরম গরম পরোটাটা ভেজে দেওয়ার পর দেখি আমাকে দিয়ে দিয়েছে। আমি পরোটাটা খেতে যাবো, দেখি কেমন টেস্ট করেছে। তখন দেখলাম খেয়ে খুব সুন্দর একটা টেস্ট করেছে, এত সুন্দর টেস্ট। আমি তো ভাবছি এরপরে পরোটা খেতে গেলে দাদার কাছেই আসবো। তোমরাও আসতে পারো বন্ধু, দাদা খুব ভালো পরোটা করে। অ্যাড্রেসটা হচ্ছে কারবালা রোডে গ্যাস গোডাউনের পাশে। তারপর দাদাকে টাকাটা দেওয়ার পর আমি বেরিয়ে গেলাম আমার বাইক নিয়ে। আরামসে বাইক নিয়ে বাড়ি যাব। বাড়ি থেকে এবার আমি রেস্ট করব। আজকে রবিবার, রবিবারের দিন শেষ হয়ে গেল। এবার আমি বাড়ি চলে যাচ্ছি। গেলাম। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে ভাবছি। আজকের জন্য টাটা, গুড বাই।